বিশ্ব ডায়াবেটিস দিবসে শিলিগুড়িতে বর্ণাঢ্য walkathon, theme No More Do More for Diabetes at Work। ১৪ই November ছিল বিশ্ব ডায়াবেটিস দিবস। এবারের এই বিশেষ দিনের মূল থিম ছিল Know More Do More for Diabetes at Work। অর্থাৎ ডায়াবেটিস সম্পর্কে যত বেশি জানবেন, কর্মক্ষেত্রে তত বেশি সচেতনভাবে জীবন যাপন করতে পারবেন, নিজের ও সহকর্মীদের ভালো রাখতে পারবেন। ডায়াবেটিসের কারণ, নিয়ন্ত্রণ, নিয়মিত চেকআপ, এই জ্ঞান বাড়ানো ও কর্মস্থলে স্বাস্থ্যকর অভ্যেস গড়ে তোলাই থিমের এবারের মূল বার্তা। দিনটির সূচনা হয় শিলিগুড়ি এয়ারভিউ মোড়ে এক বর্ণাঢ্য সচেতনতা ওয়াকাথন দিয়ে। আয়োজক সংগঠন নর্থ বেঙ্গল ডায়াবেটিস অ্যাওয়ারনেস সোসাইটির উদ্যোগে সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি ডাক্তার হিরন্ময় পাল, কোষাধ্যক্ষ ডাক্তার আশুতোষ ঘোষ, সহসভাপতি ডাক্তার শীর্ষেন্দু পাল সহ অন্যান্য সদস্যরা। উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের নার্সিং ট্রেনিং কলেজের অধ্যক্ষা, সেখানকার বহু শিক্ষানবিশ নার্স, এসএসবির বিশেষ ব্যান্ড, কামতাপুরী জনজাতি ও আদিবাসী সাংস্কৃতিক দলের শিল্পীরা। এছাড়া ওয়েস্ট বেঙ্গল ভলান্টারি হেলথ অ্যাসোসিয়েশনের বিশিষ্ট সমাজসেবী তরুণ মাইতি, the Himalayan I ইনস্টিটিউটের সমাজসেবী কমলেশ গুহ, সমাজসেবী সুকান্ত বসু সহ বহু গণ্যমান্য ব্যক্তিত্ব এই কর্মসূচিতে অংশ নেন। মুখ্য অতিথি প্রবীণ চিকিৎসক ডাক্তার মনোরঞ্জন সাহা এবং আয়োজক সংগঠনের সভাপতি ডাক্তার হিরন্ময় পাল হেয়ারভিউ মোড় থেকে এই ওয়াকাথনের ফ্ল্যাগ অফ করেন। শুরু হওয়ার আগে হোটেল চত্বরে অনুষ্ঠিত সংক্ষিপ্ত সভায় দুজনই ডায়াবেটিসের প্রভাব, সচেতনতার প্রয়োজনীয়তা এবং এবারের বিশেষ থিমের তাৎপর্য নিয়ে বক্তব্য রাখেন। ভোরের শীতল পরিবেশে শুরু হওয়া এই ওয়াকাথন এয়ারভিউ মোড় থেকে ভেনাস মোড়, বিধান রোড, পানিট্যাঙ্কি মোড় ও সেবক রোড ঘুরে আবার এয়ারভিউ মোড়ে ফিরে আসে। শহরে ভোরের পথিকরাও আগ্রহ নিয়ে এই সচেতনতার শোভাযাত্রা উপভোগ করেন। ওয়াকাথন শেষে লাইফস্টাইল হোটেল চত্বরে নর্থ বেঙ্গল ডায়াবেটিস অ্যাওয়ারনেস সোসাইটির পক্ষ থেকে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা, ব্লাড সুগার টেস্ট, বিভিন্ন স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। পাশাপাশি অনুষ্ঠিত হয় ডায়াবেটিস সচেতনতামূলক আলোচনা সভা এবং নার্সদের জন্য বিশেষ প্রশিক্ষণ শিবির। নর্থ বেঙ্গল ডায়াবেটিস অ্যাওয়ারনেস সোসাইটির এই উদ্যোগ শহর জুড়ে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। আগামী বছর ২০২৬ সালে এই সচেতনতামূলক কর্মসূচি অব্যাহত থাকবে বলে সংগঠন সূত্রে জানানো হয়েছে।
এটাকে হাত দাও, এটাকে হাত দাও, ঠিক আছে, ভাবো না, লাইক this. ঠিক আছে।
Know Diabetes and Fight Diabetes. Awareness Society Siliguri আয়োজিত এই পদযাত্রায় আমরা সবাই সামিল হই। শিলিগুড়ি হিলকার্ট রোড এয়ারভিউ সংলগ্ন লাইফস্টাইল হোটেলের সামনে থেকে। সময় সকাল 6টা বেজে 45 মিনিট।
কিছুদিন আগে, কয়েক বছর আগে এখানে প্রেসিডেন্ট ছিলাম। এখন আমার বয়সের জন্য আমি আর অ্যাক্টিভ পার্ট নিতে পারি না বলে।
তাহলে আমাদের সেলিব্রেশন থামবে না, আমরা আমাদের সেলিব্রেশন শুরু করে দিচ্ছি। আমাদের guest of honour doctor Manoranjan Saha, আমাদের এনবিডিএস এর পাস্ট প্রেসিডেন্ট, তাকে আমন্ত্রণ করছি। তিনি স্টেজে বসে আছে, তাকে আপনারা একটুখানি হাততালি দিয়ে welcome করুন। আমি ডক্টর অনামিকা ভট্টাচার্যকে রিকোয়েস্ট করছি।
আমি doctor Hiranmoy Pal, president, North Bengal Diabetes Awareness Society.
আজকের আপনাদের অনুষ্ঠানটা কি এবং মূল মেসেজ কি?
আজকের অনুষ্ঠান হলো 14ই নভেম্বর হলো বিশ্ব ডায়াবেটিস দিবস। এটা ফ্রেডরিক বেন্টিং, যিনি ইনসুলিন আবিষ্কার করেছিলেন, তার জন্মদিন। তার জন্মদিনটাই সারা বিশ্বে ওয়ার্ল্ড ডায়াবেটিস ডে হিসেবে পালন করা হয়। প্রত্যেক 3 বছরে WHO একটা থিম বানিয়ে দেয় এই দিবসটার জন্য। গত 24 থেকে 25, 26 এই 3 বছর থিম থাকবে ডায়াবেটিস অ্যান্ড ওয়েলবিং। প্রত্যেক বছর একটা কোর থিম থাকে। এবারে কোর থিম হলো Know more, do more for diabetes at work. আমরা জানি কর্মক্ষেত্রে ডায়াবেটিস রোগীদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, খাওয়ার সময় থাকে না, ওষুধ নেওয়ার সময় থাকে না। এইসব ব্যাপারগুলোতেই লক্ষ্যপাত করার জন্যই ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এবারের মুখ্য যে থিম সেটা নিয়েছে, Know more, do more for diabetes at work. So এটা আমাদের 8th celebration of World Diabetes Day. Thank you very much.
আজকে কতজন পার্টিসিপেট করছে?
About 700 today.
সব ডাক্তারবাবুরা আসছে।
ডাক্তার আমি সবাই।
বলছে ডায়াবেটিস রোগ সারাতে হবে এবং তার সাথে ডায়াবেটিস রোগী যাতে ভালো থাকে, অর্থাৎ ওয়েলবিং, সেটাও যেন হয়। এবারের world theme diabetes with wellbeing, এবং সেই দিকে নজর রেখে আমাদের এই নর্থ বেঙ্গল ডায়াবেটিস অ্যাওয়ারনেস সোসাইটির তরফ থেকে প্রত্যেক বছর যেমন আমরা র্যালি করে থাকি, এবারও আমরা র্যালি করছি।